আসসালামু আলাইকুম, welcome to Technique Education. তো সবাই আমরা আজকে সলভ করতে যাচ্ছি সিলেট বোর্ড দুই হাজার একুশ সালের প্রশ্নের সমাধান নিয়ে। তো এখানে কি বলছে যে নিচে চিত্রে লক্ষ্য করো যে ক্রোমোজোম দুই ধরনের, একটা হচ্ছে অটোজোম, একটা হচ্ছে সেক্স ক্রোমোজোম। সেক্স ক্রোমোজোম হচ্ছে এক্স এক্স আর এক্স ওয়াই। তো এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে যে এইডস এর পূর্ণরূপ কি, ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি কেন বলা হয়, উদ্দীপকে এ আর বি তে ক্রোমোজোমের সংখ্যা এক সেট এন হয় কেন, হ্যাঁ এ আর বি তে, আর সন্তানের লিঙ্গ নির্ধারণে বি এর ভূমিকাই মুখ্য। ওকে, তো প্রথম প্রশ্নটা হচ্ছে কি এইডস এর পূর্ণরূপ কি। তাহলে আমরা জানি এইডস এর পূর্ণরূপ হচ্ছে অ্যাকুয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। হ্যাঁ, অ্যাকুয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম, যেটা হচ্ছে তোমার হ্যাঁ এইচআইভি ভাইরাসের আক্রমণের কারণে যে রোগটি হয়ে থাকে। তারপর হচ্ছে প্রথম প্রশ্নের সমাধান, ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি কেন বলা হয়? কারণ আমরা জানি বংশগতির প্রধান উপাদানই হচ্ছে ক্রোমোজোম, এবং এই ক্রোমোজোমের মধ্যে হচ্ছে জিনের সকল বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী এবং লক্ষণ প্রকাশকারী একটা একক থাকে, সেটাকে বলা হয় জিন। তারপর হচ্ছে এই ক্রোমোজোমই হচ্ছে একটা মা বাবার বৈশিষ্ট্য সন্তান সন্ততিতে মেইনলি নিয়ে যায়। এছাড়া মানুষের চোখের রং, তারপর মানুষের চোখের রং, তারপর হচ্ছে চামড়ার রং, চুলের প্রকৃতি, হ্যাঁ চুলের প্রকৃতি, এছাড়া চামড়ার গঠন ইত্যাদি বৈশিষ্ট্য ক্রোমোজোম কর্তৃক বাহিত হয়ে বংশগতি ধারাকে অক্ষুণ্ণ রাখে। এ কারণে ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয়। আচ্ছা, তার পরবর্তী প্রশ্নে চলে যায়। পরবর্তী প্রশ্নতে বলেছে যে উদ্দীপকে উল্লিখিত এ আর বি ক্রোমোজোমের সংখ্যা এক সেট হয় কেন? হ্যাঁ, তো এক সেট মানে কি, মানে ডিপ্লয়েড হ্যাপ্লয়েড হয় কেন, এটা মেইনলি বুঝাইছে যে হ্যাপ্লয়েড হয় কেন। আচ্ছা, তা আমরা পড়ি যে উদ্দীপকে উল্লিখিত এ আর বি তে যথাক্রমে মানুষের জননকোষের ক্রোমোজোম মাতাতে এক্স এবং পিতার এক্স ওয়াই ক্রোমোজোমকে বোঝানো হয়েছে। এখন কথা হচ্ছে কি যে নর্মালি আমাদের দেহকোষের সেলে কিন্তু ডিপ্লয়েড ক্রোমোজোম ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম থাকে, কিন্তু আমাদের জননকোষের ক্রোমোজোমে হ্যাপ্লয়েড কেন থাকে? তো হ্যাপ্লয়েড আমরা জানি হচ্ছে আমাদের দুই ধরনের বিভাজন হয় আমাদের শরীরে, একটা হচ্ছে মাইটোসিস আর মিওসিস। মাইটোসিস হচ্ছে দেহের সংখ্যা বৃদ্ধি, দেহের কোষের বৃদ্ধিতে যে সকল আমাদের দেহের বৃদ্ধিতে যে ধরনের সেল ডিভিশন হয় সেটা হচ্ছে মাইটোসিস, আর জনন কোষের জন্য যে সেল ডিভিশন হয় সেটা হচ্ছে মিওসিস। আর মিওসিস হচ্ছে বলা হয় হ্রাসমূলক বিভাজন, আর মাইটোসিসকে বলা হয় সমীকরণের বিভাজন। এখন এই হ্রাসমূলক বিভাজনটা কেন হচ্ছে? এই হ্রাসমূলক বিভাজন হওয়ার মেইন কারণ হচ্ছে বাবার মধ্যে ধরে নিলাম, এখানে একটা উদাহরণ হিসেবে যদি আমি বলি যে যে মনে করি হ্যাঁ যে একটি দেহ জীব দেহের দেহকোষ এবং জননকোষের ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে চার।
টোটালি হচ্ছে চার। এখন পুং আর স্ত্রী দুজনেরই চার হবে এবং দুজনের মিলনে যে জাইগোটটা তৈরি হবে, হ্যাঁ, যে সিঙ্গেল কোষটা তৈরি হবে, এই জাইগোটের মধ্যে কি হবে, কিন্তু তখন মিয়োসিস বিভাজন যদি না হয়, হ্যাঁ, ওই ক্রোমোজোমের সংখ্যাটা যদি অর্ধেক না হয় তখন হয়ে যাবে কি আট। ফলে নতুন জীবটির প্রতিটি কোষে ক্রোমোজোমের সংখ্যা হবে আট, যা মাতৃজীবের কোষে ক্রোমোজোমের সংখ্যার দ্বিগুণ হয়ে যাবে। যদি প্রতিটি জীবের জীবনচক্র এভাবেই চলতে থাকে তাহলে কিন্তু প্রতি চক্র যৌন জননের ফলে ক্রোমোজোমের সংখ্যা বারবার হচ্ছে কি এরকম মাল্টিপ্লাই হতে থাকবে। তাহলে আমরা জানি যে ক্রোমোজোম জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিন বহন করে, কাজে ক্রোমোজোমের সংখ্যা দ্বিগুণ হতে থাকলে কিন্তু বংশধরের মধ্যে একটা অন্যরকম একটা চেঞ্জ চলে আসবে। যেহেতু পুং এবং স্ত্রী জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক, তাই জীবের যৌন জননে পুং আর স্ত্রী জনন কোষ মিলনে যে জাইগোট তৈরি হবে সেখানে ক্রোমোজোম পূর্ণ সংখ্যক ক্রোমোজোম পাওয়া যায়। এভাবে জীবের ক্রোমোজোমের সংখ্যা বংশ পরম্পরায় একই থাকে। এখন কি বলছে যে জননকোষ সৃষ্টির সময় এবং নিম্ন শ্রেণীর উদ্ভিদের জীবনচক্রে কোনো এক সময় যখন এরকম ঘটে তখন কোষে অর্ধেক সংখ্যক ক্রোমোজোমকে বলা হয় হ্যাপ্লয়েড ক্রোমোজোম। আর যখন দুটি হ্যাপ্লয়েড কোষে মিলন ঘটে তখন যে জাইগোটটা তৈরি হয় তখন সেটাতে হয়ে যায় কি ডিপ্লয়েড। মানে হচ্ছে জিনিসটা এরকম, ধরে নাও এটা হচ্ছে বাবার কোষ, এটা হচ্ছে মার কোষ, ঠিক আছে? এখন বাবার যেটা সেটা হচ্ছে এন আকারে ভেঙে যাবে মিয়োসিস বিভাজনে, সেটা হ্যাপ্লয়েড হয়ে যাবে। এখন দুইজন মিলে ধরে নাও এটা হচ্ছে বাবার আর এটা হচ্ছে মার, দুইজন মিলে যে জাইগোটটা তৈরি হবে সেটাতে হবে কি টু এন জাইগোট। যদি এরকম হতো যে টু এন আর টু এন, তাহলে দুটো যোগ হয়তো ফোর এন হয়ে যেত, তখন নতুন যে সেলটা আসতো সেটার মধ্যে কিন্তু আগের যে সেলের সেই থেকে একদম ভিন্ন রকম একটা বৈশিষ্ট্য সম্পন্ন একটা সেল তৈরি হতো। মানে হচ্ছে বংশের যে ধারাটা, বংশের বৈশিষ্ট্যটা সেটা অক্ষুণ্ণ থাকতো না, ঠিক আছে? তো এটা ছিল আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধান। আচ্ছা, তারপর প্রশ্নে কি বলেছে? তার পরবর্তী প্রশ্নে বলেছে যে যে লিঙ্গ নির্ধারণে বিয়ের ভূমিকায় মুখ্য। আচ্ছা, এখানে কিন্তু দুই ধরনের হচ্ছে সেক্স ক্রোমোজোম আছে, একটা হচ্ছে এক্স এক্স আর একটা হচ্ছে এক্স ওয়াই। এখন এই এক্স ওয়াই কেন মেইনলি হচ্ছে লিঙ্গ নির্ধারণের ভূমিকা পালন করে সেটা দেখাতে বলছে, এই যে এ এক্স ওয়াই কেন? তাহলে আমরা জানি হচ্ছে কি এক্স ওয়াই হচ্ছে কি বাবার ক্ষেত্রে। আচ্ছা, একটু পড়ি, দেখো যে উদ্দীপকে এক্স হচ্ছে পুরুষের সেক্স ক্রোমোজোম, এক্স ওয়াই আর এক্স এক্স হচ্ছে স্ত্রী সেক্স ক্রোমোজোম। সন্তানের লিঙ্গ নির্ধারণ কিন্তু এই যে বি বা পুরুষ সেক্স ক্রোমোজোমের ভূমিকাই হচ্ছে মুখ্য। বলছে যে মানবদেহের ক্রোমোজোমের সংখ্যা ছেচল্লিশটি বা তেইশ জোড়া, এর মধ্যে চুয়াল্লিশটিকে বা বা বাইশ জোড়াকে অটোজোম এবং এক জোড়াকে সেক্স ক্রোমোজোম বলা হয়, এবং এখানে এক্স আর ওয়াই নামে দুই ধরনের হচ্ছে ক্রোমোজোম থাকে। তো জীবের লিঙ্গ নির্ধারণে এই সেক্স ক্রোমোজোম কিন্তু মুখ্য ভূমিকা পালন করে। স্ত্রীলোকের ডিপ্লয়েড কোষে দুটি সেক্স ক্রোমোজোম যেগুলা হ্যাঁ, দুটি সেক্স ক্রোমোজোমই হচ্ছে এক্স, আর ছেলেদের ক্ষেত্রে একটা এক্স থাকে আর একটা হচ্ছে ওয়াই থাকে। এখন যখন ডিম্বাশয়ে হচ্ছে নিষেক প্রক্রিয়া হবে, সো সেই প্রক্রিয়া যখন ডিম্বাণু সৃষ্টি হয় তখন অন্যান্য কোষের সাথেও একটি করে এক্স ক্রোমোজোম হচ্ছে এই স্ত্রী লোকের ডিম্বাশয় সেটা লাভ করে। আর অন্যদিকে অপরপক্ষে পুরুষের যে শুক্রাণু সৃষ্টির সময় অর্ধেক সংখ্যক শুক্রাণু একটি করে এক্স এবং একটি করে ওয়াই ক্রোমোজোম লাভ করে। ডিম্বাণু পুরুষে এক্স বা ওয়াই ক্রোমোজোম বা শুক্রাণু দ্বারা নিষিক্ত হতে পারে, ফলে জাইগোটটি হচ্ছে এক্স, দুটি এক্স অথবা একটি এক্স এবং ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট জাইগোট তৈরি করতে পারে। যদি এক্স বিশিষ্ট হয় তাহলে সেটা হবে মেয়ে, আর যদি এক্স ওয়াই বিশিষ্ট হয় তাহলে সেটা হবে কি ছেলে। তার মানে এটা বলা যায় কিন্তু এটা বলা যায় যে এভাবে ক্রোমোজোমের মাধ্যমে লিঙ্গ নির্ধারিত হয় এবং লিঙ্গ নির্ধারণে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বিশেষ ক্ষেত্রে সন্তান ছেলে হবে না মেয়ে হবে মানে লিঙ্গ নির্ধারণে বাবার ভূমিকায় ভূমিকাই থাকে মুখ্য। আচ্ছা, তো এটাই ছিল আমাদের সিলেট বোর্ড দুই হাজার একুশ সালের প্রশ্নের সমাধান। আশা করি তোমরা সবাই এটা বুঝতে পেরেছো। ইজি বায়োলজি বইটা যারা কিনেছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং তারা তারা ইজি বায়োলজি বইয়ের যে প্রতিটা শিক্ষক কত সুন্দর করে দেওয়া আছে তুমি এটা দেখলেই বুঝতে পারবে। আর যারা এখনও কিনোনি অবশ্যই কিনে ফেলবে। আর এ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।